আগামী রবিবার নিউজিল্যান্ডের বিরুদ্ধে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল রয়েছে, যেখানে ভারত এবং নিউজিল্যান্ড চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল খেলতে চলেছে এবং সেটাই কি রোহিত শর্মার শেষ ম্যাচ হতে চলেছে বা শেষ ওডিআই ম্যাচ হতে চলেছে? সো চারিদিকে এরকমই বেশ কিছু রিপোর্ট শোনা যাচ্ছে, যেখানে কেউ বলছে রোহিত শর্মা এই চ্যাম্পিয়ন্স ট্রফির পর অবসর নিয়ে নেবে, কেউ বলছে ওডিআই থেকে অবসর নেবে, তো কেউ বলছে আবার সে ক্যাপ্টেন্সি ছেড়ে দেবে বাট ওডিআই খেলবে। তবে রোহিতের পাশাপাশি বিরাট কোহলিকে নিয়েও অনেক আলোচনা চলছে বা সমালোচনা চলছে। তো প্রথমেই বলে রাখি, বিরাট কোহলিকে নিয়ে যে নিউজগুলো আসছে সেটা পুরোপুরি ফেক, কারণ virat Kohli এখনও 3-4 বছর আরামসে খেলবে, এই নিয়ে কোনো সন্দেহ নেই। অতএব বিরাট কোহলিকে নিয়ে এই ভিডিওতে আলোচনা করব না। বাট রোহিত শর্মার যে নিউজটা সেটা কতটা সত্যি কতটা মিথ্যা, বিসিসিআই অফিসিয়ালের তরফ থেকে কী নিউজ আছে সেই সব কিছুই এই ভিডিওতে আলোচনা করা হবে। সো অবশ্যই তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, আর এরকমই ক্রিকেট রিলেটেড যে কোনো নিউজ আপডেট অ্যানালাইসিস ভিডিও সবার আগে দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। সো চলো ভিডিওটি শুরু করা যাক। সো দৈনিক জাগরণ নিউজের একটি রিপোর্ট অনুযায়ী শোনা যাচ্ছে যে চ্যাম্পিয়ন্স ট্রফি ফাইনালের পর রোহিত শর্মা ক্যাপ্টেন্সি ছেড়ে দিতে পারে এবং একজন পিওর ব্যাটসম্যান হিসেবে সে ওডিআই খেলতে পারে। যেখানে আরও বলা হচ্ছে যে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে বর্ডার গাভাস্কার ট্রফির পর বিসিসিআই যে বোর্ড মিটিং হয়েছিল সেই ভিডিওতে রোহিত শর্মার ফিউচার নিয়ে, রোহিত শর্মার ক্যাপ্টেন্সির ফিউচার নিয়ে আলোচনা হয়েছে এবং বোর্ড তাদের মতামত প্রকাশ করেছে যে রোহিত শর্মা যদি চ্যাম্পিয়ন্স ট্রফির পর অবসর না নিয়ে ক্যাপ্টেন্সি ছেড়ে একজন প্রপার ব্যাটসম্যান হিসেবে বা পিওর ব্যাটসম্যান হিসেবে খেলে তাহলে বোর্ডও খুব খুশি হবে। যেখানে রিপোর্ট অনুযায়ী এটাও শোনা যাচ্ছে যে রোহিতেরও সেরকমই কিছু ইচ্ছা আছে, তার টার্গেট আছে 2027 ওডিআই ওয়ার্ল্ড কাপ খেলার এবং সে চায় একজন ইয়ং ক্যাপ্টেন যে এখন থেকেই টিমের দায়িত্ব নিতে পারবে এবং একজন স্টেবল ক্যাপ্টেন হবে এবং সে 2027 ওডিআই ওয়ার্ল্ড কাপ পর্যন্ত একটা পাকাপোক্ত ক্যাপ্টেন হিসেবে পরিণত হবে। কারণ চ্যাম্পিয়ন্স ট্রফির পর আমাদের next ODI target 2027 ODI world cup. তো রোহিত শর্মা সেরকমটাই চাইছে, ঠিক এক সময় যেমন মহেন্দ্র সিং ধোনি করেছিল বা চেয়েছিল, কারণ ধোনিও তখন আস্তে আস্তে ক্যাপ্টেন্সি ছেড়ে দিয়েছিল এবং সে পুরো ক্যাপ্টেন্সির দায়িত্ব বিরাট কোহলির উপরে দিয়েছিল, যদিও সে বিরাট কোহলিকে সাহায্য করেছিল। তো শোনা যাচ্ছে নাকি রোহিত শর্মাও সেরকমটাই চাইছে যে একজন নতুন ক্যাপ্টেন যে তার পাশে দাঁড়িয়ে থেকে রোহিত শর্মা তাকে পুরোপুরিভাবে তৈরি করবে এবং ভারতের নেক্সট লং টার্ম ক্যাপ্টেনের জন্য তাকে প্রস্তুত করবে। আবার পাশাপাশি কিছু রিপোর্ট অনুযায়ী এটাও শোনা যাচ্ছে যে রোহিত শর্মা নাকি যদি চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল হেরে যায় তাহলে সে পুরোপুরি ক্রিকেট থেকেই অবসর নিয়ে নেবে। যদিও এখনও পর্যন্ত টেস্ট খেলা নিয়ে বা টেস্টের ক্যাপ্টেন্সি নিয়ে কিছু আলোচনা হয়নি, বাট সেটা নিয়েও কিন্তু খুব সম্ভবত এবং খুব তাড়াতাড়ি আলোচনা সে ব্যাপারেও হতে চলেছে। কারণ রিসেন্টলি যে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে বর্ডার গাভাস্কার ট্রফি হলো সেখানে রোহিত শর্মার ফর্ম খুব একটা ভালো যায়নি এবং ভারত সেই বর্ডার গাভাস্কার ট্রফি হেরেছে। যদিও রোহিত বিশ্বাস করে যে তার মধ্যে এখনও ক্রিকেটের অনেক কিছুই বেঁচে আছে, তবে বোর্ড বর্তমানে অপেক্ষা করছে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে। রিপোর্ট অনুযায়ী এটাই শোনা যাচ্ছে। তো চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালের পরই আসল ডিসিশন নেওয়া হবে। এখন বর্তমানে সবারই ফোকাস একটাই, আগামীকাল অর্থাৎ রবিবার চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল, যেখানে রোহিত শর্মা থেকে টিম থেকে টিমের সমস্ত প্লেয়ারদের থেকে সবারই থেকেই একটাই ফোকাস বা সবারই এখন একটা দিকেই ফোকাস রয়েছে, চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল কী করে জিতবো, কী করে সবাই তাদের নিজের বেস্টটা দেবো। তবে by any chance Rohit Sharma যদি পুরোপুরি রিটায়ারমেন্ট নিয়ে নেয়, ঠিক 2024 ওয়ার্ল্ড কাপের পর, টি20 ওয়ার্ল্ড কাপের পর যেমন করলো, হঠাৎ করে রোহিত শর্মা অবসর নিয়ে নিল, তো সেরকম যদি হয় সেক্ষেত্রে তখন বোর্ড ভাববে যে ভবিষ্যতে কী করা যেতে পারে।
আজকে শুভমান গিলের ইন্টারভিউ নেওয়া হচ্ছিলো, সেই শুভমান গিলকেও এই ব্যাপারে প্রশ্ন করা হলে গিল এটাই বলে যে এখনও পর্যন্ত ড্রেসিং রুমে বা টিম ম্যানেজমেন্টের মধ্যে এরকম কিছু আলোচনা হয়নি বা এখনও পর্যন্ত আমি কিছু শুনিনি। বাকি এখন সবারই ফোকাস একটার দিকেই রয়েছে, সেটা হলো কী করে আমরা চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল জিতবো। সেটা রোহিত শর্মারও রয়েছে, পুরো টিমেরও রয়েছে। অন্যদিকে টেস্টে রোহিত শর্মার ভবিষ্যৎ কী হবে সেই নিয়েও আলোচনা হবে। সামনেই আইপিএলের পর 2025-27-এর জন্য WTC cycle আরম্ভ হবে, যেখানে প্রথমেই থাকছে ইংল্যান্ডের বিরুদ্ধে 5টা টেস্ট ম্যাচের সিরিজ। সেখানে রোহিত শর্মাকে নিয়েও কিন্তু বোর্ডের আলোচনা হবে, তবে বর্তমানে হচ্ছে না, চ্যাম্পিয়ন্স ট্রফির পরই সেই ব্যাপারে আলোচনা হবে যে আদৌ রোহিত শর্মা খেলবে কি খেলবে না, নাকি খেললেও ক্যাপ্টেন্সি করবে না, নর্মালি খেলবে। কারণ গত বর্ডার গাভাস্কার ট্রফিতে রোহিত শর্মার ফর্ম একদমই কিন্তু ভালো যায়নি টেস্টে। তবে রোহিত শর্মা অবসর নেবে কি নেবে না সেটা সম্পূর্ণ তার পার্সোনাল ব্যাপার, বোর্ড বলে দিয়েছে তার অবসর ব্যাপারে বোর্ড কোনো ইন্টারফেয়ার করবে না। হ্যাঁ, তবে ক্যাপ্টেন্সি নিয়ে আলোচনা হলেও হতে পারে, যেমনটা বললাম। তবে রোহিত শর্মা ক্যাপ্টেন্সি ছেড়ে দিলে বা অবসর নিয়ে নিলে নেক্সট যে ক্যাপ্টেন হবে সেই ব্যাপারেও একটা দেখার বিষয় আছে, কে হতে পারে ভারতের পরবর্তী ক্যাপ্টেন। সেক্ষেত্রে বর্তমানে দুটো নামই সামনে আসছে, অবশ্যই একজন শুভমান গিল এবং আরেকজন হলো হার্দিক পান্ডিয়া। নেক্সট ক্যাপ্টেন হিসেবে বিসিসিআইয়ের নজর কিন্তু এখন এই দুজনের উপরেই আছে, কারণ হার্দিক পান্ডিয়া ভারতীয় টি-20 দলকে লিড করেছে, তাছাড়া আইপিএলও বেশ কয়েকটা ম্যাচে লিড করেছে, গত বছর মুম্বাই ছিল, তার আগে গুজরাটকে ট্রফিও জিতিয়েছে। অন্যদিকে যদি শুভমান গিলের কথা বলা হয়, শুভমান গিল কিন্তু এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভাইস ক্যাপ্টেন হিসেবে রয়েছে। তাছাড়া শুভমান গিলও গত বছর আইপিএলে ক্যাপ্টেন্সি করেছে। তবে রিপোর্ট অনুযায়ী শোনা যাচ্ছে যে বিসিসিআই শুভমান গিলকে এগিয়ে রাখছে, যার দুটো কারণ আছে। এক, লং টার্মসের কথা ভেবে যে শুভমান গিল ক্যাপ্টেন হলে বহুত দিন ক্যাপ্টেন থাকতে পারবে, একটা স্টেবিলিটি থাকবে ক্যাপ্টেন্সিতে ভারতীয় দলে। অন্যদিকে হার্দিক পান্ডিয়া একটু ইঞ্জুরি সমস্যা আছে, সে মাঝে মাঝে চোট পায় এবং অনেক দিন টিম থেকে বাইরে থাকে, তাই টিম বা বিসিসিআই ম্যানেজমেন্ট এখন কিন্তু শুভমান গিলকে এগিয়ে রাখছে হার্দিক পান্ডিয়ার থেকে। আর এই ক্যাপ্টেন্সির জন্যই এখনও পর্যন্ত বিসিসিআই এবছরের সেন্ট্রাল কন্ট্রাক্ট রিলিজ করেনি, যেখানে শোনা যাচ্ছে এই চ্যাম্পিয়ন্স ট্রফির পর এই আইপিএলের আগে আগেই এই সমস্ত কিছু আলোচনা হবে এবং বিসিসিআই তাদের সেন্ট্রাল কন্ট্রাক্ট রিলিজ করবে। এবং যার মধ্যে সবথেকে বড় খবর হলো শ্রেয়স আয়ার, যার সেন্ট্রাল কন্ট্রাক্ট চলে গেছিলো কিছু কারণের জন্য, সে তার সেন্ট্রাল কন্ট্রাক্ট ফিরে পেতে চলেছে এই চ্যাম্পিয়ন্স ট্রফি এবং ইংল্যান্ডের বিরুদ্ধে ওডিআই সিরিজে এত ভালো পারফরমেন্সের পর। অন্যদিকে শোনা যাচ্ছে আকসার প্যাটেল, কেএল রাহুল, ঋষভ পান্ত এরা B+ থেকে এ ক্যাটাগরিতে প্রমোট হতে চলেছে। সো এই হচ্ছে আজকে মোটামুটি নিউজ। তো রোহিত শর্মার ক্যাপ্টেন্সি নিয়ে বা রোহিত শর্মার খেলার ভবিষ্যৎ নিয়ে তোমরা কি বলতে চাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও যে রোহিত শর্মার খেলা উচিত কি উচিত নয়, তোমাদের মতামত কমেন্টে জানিও। বাকি কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে করতে পারো, তার উত্তর দেওয়ার চেষ্টা করবো। ভিডিও ভালো লাগলে লাইক করে দিও। সো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।